স্বাগত বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল nature garden Guru. আজ আমি আপনাদের সামনে তুলে ধরব কিভাবে আমি বড় chandramallika অর্থাৎ জায়েন্ট চন্দ্রমল্লিকার কাটিং থেকে চারা তৈরি করছি। আসুন কিভাবে আমি চারা তৈরি করি আর সেটাই আপনাদেরকে দেখাবো। তাহলে বন্ধুরা দেখুন, প্রথমে আমি কিন্তু এই যে চন্দ্রমল্লিকার গাছগুলিকে খুব যত্ন সহকারে অর্থাৎ ফাঙ্গাসাইড কীটনাশক স্প্রে করে বাঁচিয়ে রেখেছিলাম একটা শেডের নিচে, কারণ বর্ষার জল এই গাছ কিন্তু নষ্ট হয়ে যায় এবং কীট পতঙ্গ পোকামাকড় তো থাকেই। তাই আমি এদেরকে ভালোভাবে যত্ন করে সংরক্ষণ করে এবার আমি কিন্তু এর থেকে কাটিং করে চারা তৈরি করব। তাই বন্ধুরা আপনারা দেখুন কিভাবে আমি চারা তৈরি করছি। চারা তৈরি করার জন্য প্রথমত আমাদেরকে একটি টব নিতে হবে, ফ্ল্যাট টব, এবং তাতে নিতে হবে বালি। বালিগুলি ভালো করে ধুয়ে নিতে হবে এবং লাগবে রুটিং হরমোন অর্থাৎ কাটিং এইট পাউডার, এবং তার সাথে লাগবে একটি ব্লেড এবং একটু কাপে জল। আর এইভাবে আপনারা দেখুন ডালগুলো গাছ থেকে কেটে নিয়ে আসার পরে কিন্তু আমি দুটো তিনটে পাতা রেখে এইভাবে একটু পাতার নিচ থেকে কেটে নিচ্ছি। আপনারা দেখুন, ভালোভাবে লক্ষ্য করুন, তাহলে বুঝতে পারবেন কেমনভাবে আমি কাটছি। তাহলে কিন্তু আমার শিকড়টা ভালো বেরোবে। আর এই গাছে শিকড়টা বেরোতে একটু সমস্যা হয় যদি ঠিকঠাক ওয়েদার না থাকে, অর্থাৎ এই সময় বৃষ্টি হচ্ছে, ওয়েদারটাও ঠিক আছে এবং তার জন্য এই টাইমটায় আমি বেছে নিয়েছি। আর এই টাইমে যদি আমি কাটিং থেকে চারা তৈরি করি, আমি জানুয়ারির ফার্স্ট উইকে আমি কিন্তু ফুল পাবো। তাহলে বন্ধুরা দেখুন কিভাবে আমি কাটছি। সমস্ত ব্রাঞ্চগুলি কেটে নেওয়ার পর হালকা জল লাগিয়ে এইভাবে রুটিং হরমোন কিন্তু লাগিয়ে নিতে হবে এবং সমস্ত ব্রাঞ্চগুলি এইভাবে রুটিং হরমোন লাগিয়ে নেওয়ার পর কিন্তু একটু সময় দিতে হবে, যাতে রুটিং হরমোনটা ওই ডালে একটু শুকিয়ে যায়, না হলে কিন্তু ঝরে পড়ে যাবে। তাই বন্ধুরা এইভাবে সমস্ত ব্রাঞ্চে আপনারা রুটিং হরমোন লাগিয়ে নেবেন এবং কিছুক্ষণ সময় নেবেন। এখানে আলো বাতাস খুব সুন্দরভাবে প্রবাহিত হয়, হালকা আলো পায়, কিন্তু একদম ডাইরেক্ট সানলাইটে কিন্তু এই কাটিং রাখা যাবে না। তাহলে কি হবে, গাছের যে ডাল বা ব্রাঞ্চগুলি শুকিয়ে যেতে পারে। তাই এখন ওয়েদারটা নরম আছে, তাই এই সময় যদি আমরা করি সবথেকে ভালো সময়, কারণ এখন রোদের যে টেম্পার বা তাপমাত্রা অনেকটাই কম, তাই এই টাইমটা সহজেই কিন্তু এর থেকে শিকড় বেরোবে। তাই বন্ধুরা আপনারা এইভাবে করতে থাকুন, তাহলে দেখবেন আপনারাও কিন্তু খুব সহজেই রুটিং হরমোন লাগিয়ে কিন্তু শিকড় তৈরি করতে পারবেন।
এই জায়েন্ট চন্দ্রমল্লিকার একটা ছোট চারার দাম মিনিমাম দশ থেকে পনেরো টাকা। তাই বন্ধুরা, আপনারা যদি ফুল শেষ হয়ে যাওয়ার পর এই বড় chandramallika গাছগুলিকে একটু যত্ন করেন, একটু কেয়ার করেন, তাহলে কিন্তু আপনারা খুব সহজেই এই গাছ তৈরি করতে পারবেন। তাই বন্ধুরা, অবশ্যই আপনারা এই গাছ তৈরি করার জন্য সামনের বার, এবার যদি না তৈরি করতে পারেন, সামনের বার অবশ্যই এই গাছ সংগ্রহ করে রাখুন এবং বাড়িতেই তৈরি করুন। তাহলে দেখবেন অনেক গাছ করতে পারবেন। আর আপনার নিজের গাছের কিন্তু আলাদা একটা মানে তার যে সৌন্দর্য এবং গাছের যে একটা ভালো গ্রোথ, সেটা আপনারা নিজেরাই করতে পারবেন। কিনা গাছের থেকে আপনি যদি নিজে গাছ বানান তাহলে সেই গাছ অনেকটাই ভালো হবে। তাই বন্ধুরা, এইভাবে যে রুটিং হরমোনগুলি লাগানো হয়েছিল, তারপর কিন্তু একটা কাঠির সাহায্যে আমি কিন্তু এই গাছগুলিকে এভাবে বসিয়ে দিচ্ছি। দেখুন কিভাবে বসাচ্ছি। আর মেন কথা, বসানোর সময় গোড়াটা খুব টাইট করে দিতে হবে, কারণ গোড়ার যদি ঢিল হয় তাহলে কিন্তু গাছ কিন্তু হবে না, অর্থাৎ শিকড় হবে না। তাই ভালো করে টাইট করে দেবেন এইভাবে। আর একটা জিনিস, বালিটাও কিন্তু ভালো করে টাইট করে নিতে হবে এবং জল দিয়ে ভালো করে পিটিয়ে নিতে হবে, যাতে সম্পূর্ণ জায়গায় বালিটি টাইট হয়ে যায় এবং তারপর এইভাবে গাছ সম্পূর্ণ লাগিয়ে দিতে হবে। তাহলে বন্ধুরা দেখুন কিভাবে আমি গাছগুলি আস্তে আস্তে বসানোর চেষ্টা করছি, তাহলে এই ছোট্ট ডাল থেকেই কিন্তু গাছ তৈরি হবে। তাই বন্ধুরা এইভাবে দেখতে থাকুন ভিডিওটি, তাহলে সম্পূর্ণ ভিডিও দেখলে বুঝতে পারবেন। এবং আরেকটা কথা, চন্দ্রমল্লিকার সবথেকে সময় মেনটেন, অর্থাৎ আপনি যদি বেশি দেরি করে এই গাছ তৈরি করেন তাহলে কিন্তু সময় মতন ফুল পাবেন না এবং তার জন্য আপনাকে এই টাইমটাই করতে হবে। আর পনেরোই আগস্টের মধ্যে বা সেপ্টেম্বরের মধ্যেই কিন্তু ফার্স্ট উইকের মধ্যেই আপনাকে এই গাছ দুই ইঞ্চিতে করে ফেলতে হবে। তাই এখন থেকে এই গাছ শিকড় তৈরি করাটাই সবথেকে উপযুক্ত। আর যারা ভাবছেন গাছ করবেন না বা নেই, তারা অবশ্যই কিনে পনেরো আগস্টের মধ্যেই গাছ তৈরি করে ফেলুন। তাহলে আপনার শীতের যে জানুয়ারির ফার্স্ট উইক থেকে পনেরো তারিখের মধ্যেই ফুল পাবেন। আমার কিন্তু এই চ্যানেলে চন্দ্রমল্লিকার অনেক ভিডিও আছে, আপনারা দেখতে পারেন এবং ফুল কেমন হয়েছে অবশ্যই আপনারা দেখবেন, তাহলে বুঝতে পারবেন। তাই বন্ধুরা অবশ্যই আপনারা নিজের গাছ যদি নিজেরাই তৈরি করেন, দেখবেন গাছের সংখ্যাও হবে এবং গাছ কিন্তু সুন্দর হবে। এইভাবে গাছগুলিকে আমি কিন্তু বসাচ্ছি, আপনারা দেখতেই পারছেন।
অনেক সময় এই কাটিং ভালোভাবে বসানোর পরও ফাঙ্গাল ইনফেকশানে অর্থাৎ পাতা কালো হয়ে শিকড় না দিয়েই নষ্ট হয়ে যায়। তাই গাছ বসানোর চার পাঁচ দিন পরে ফাঙ্গিসাইড সাফ একটু পাতলা করে স্প্রে করে দিতে হবে, কারণ এতে অনেকটাই ফাঙ্গাল ইনফেকশান কম হয়। তাছাড়া আপনাদেরকে একটা কথাই বলবো, জলটা মেনটেন করতে হবে ভালোভাবে, অর্থাৎ অতিরিক্ত জল দিলে কিন্তু এই গাছের পাতা নষ্ট হয়ে আর শিকড় বেরোবে না। জলটা দিতে হবে ভালোভাবে আর স্প্রের সাহায্যে জলটা দিতে হবে। আর জলটা অতিরিক্ত কখনোই দেবেন না, যতটুকু গাছের শিকড়ের জন্য দরকার ততটাই দেবেন। এবং পাতায় যে বেশি অতিরিক্ত জল যদি জমে থাকে তাহলে কিন্তু পাতা কালো হয়ে নষ্ট হয়ে যাবে। তাই বন্ধুরা, এইভাবে আপনারা গাছ করুন, তাহলে দেখবেন আপনাদের বাড়িতে কিন্তু প্রচুর গাছ তৈরি করতে পারবেন। একটা কথা না বললেই নয়, এই কাটিংয়ের টবটি স্যাঁতসেঁতে স্থানে কখনোই রাখবেন না, যেখানে আলো বাতাস ভালোভাবে পায় সেখানেই রাখবেন, তাহলেই কিন্তু শিকড় বেরোবে। তাই বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনাদের মতামত জানাবেন এবং চ্যানেলে যারা নতুন বন্ধু আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিও দেখার জন্য। আর এই গাছের কেমন শিকড় হলো পরবর্তী ভিডিওতে অবশ্যই আপনাদের সামনে তুলে ধরবো এবং পটিং করাটাও দেখাবো। ধন্যবাদ।